অস্ট্রেলিয়া বলতেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে সিডনি অপেরা হাউস কিংবা মেলবোর্নের ব্যস্ত রাস্তা। কিন্তু এই বিশাল মহাদেশের ঠিক মাঝ বরাবর দক্ষিণে লুকিয়ে আছে এমন এক রাজ্য যাকে বলা হয় অস্ট্রেলিয়ার Festival State বা উৎসবের রাজ্য। হ্যাঁ, আমি বলছি সাউথ অস্ট্রেলিয়ার কথা। অনেকে মনে করেন সাউথ অস্ট্রেলিয়া মানেই শুধু শুষ্ক মরুভূমি আর গরম, কিন্তু আপনি কি জানেন এখানেই রয়েছে অস্ট্রেলিয়ার সেরা ওয়াইন ইয়ার্ড, মাটির নিচে গড়ে ওঠা আস্ত এক শহর এবং পৃথিবীর অন্যতম সেরা পরিচ্ছন্ন রাজধানী শহর অ্যাডিলেড। যারা অস্ট্রেলিয়ায় পড়াশোনা বা স্থায়ী বসবাসের স্বপ্ন দেখছেন তাদের জন্য এই রাজ্যটি হতে পারে এক সোনার হরিণ। আজকের এই ভিডিওতে আমরা জানাবো সাউথ অস্ট্রেলিয়ার আদ্যোপান্ত, এখানকার জীবনযাত্রার খরচ, দর্শনীয় স্থান, স্টুডেন্ট লাইফ এবং কেন এটি মাইগ্রেশনের জন্য সেরা, সবই থাকবে এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। নাম্বার এক, ভূগোল ও আবহাওয়া। সাউথ অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়ার একমাত্র রাজ্য যা মেইনল্যান্ডের অন্য সব রাজ্যের সীমানা স্পর্শ করেছে। এর আয়তন প্রায় দশ লক্ষ বর্গ কিলোমিটার, যা ফ্রান্স ও জার্মানির সম্মিলিত আয়তনের সমান। কিন্তু মজার ব্যাপার হলো, এই বিশাল রাজ্যে বাস করে মাত্র আঠারো লক্ষ মানুষ, যার প্রায় আশি ভাগ মানুষই বাস করে রাজধানী অ্যাডিলেডে। এখানকার আবহাওয়াকে বলা হয় মেডিটেরেনিয়ান বা ভূমধ্যসাগরীয় জলবায়ু। অর্থাৎ এখানে গরমকালে আবহাওয়া থাকে উষ্ণ ও শুষ্ক, আর শীতকালটা হয় মৃদু ও আরামদায়ক। সিডনি বা ব্রিসবেনের মতো এখানে অতিরিক্ত আর্দ্রতা বা হিউমিডিটি নেই, তাই গরমটা খুব একটা গায়ে লাগে না। তবে হ্যাঁ, আপনি যদি রাজ্যের উত্তরের দিকে যান সেখানে পাবেন রুক্ষ মরুভূমি বা আউটব্যাক, যেখানে তাপমাত্রা অনেক বেশি হতে পারে। নাম্বার দুই, অ্যাডিলেড, বিশ মিনিটের শহর। চলুন এবার কথা বলি সাউথ অস্ট্রেলিয়ার প্রাণকেন্দ্র রাজধানী অ্যাডিলেড নিয়ে। অ্যাডিলেডকে বলা হয় the twenty minute city. কারণটা খুব সহজ, শহরে ট্রাফিক জ্যাম নেই বললেই চলে এবং শহরের যে কোনো প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে মাত্র বিশ মিনিটের মতো সময় লাগে। অন্যান্য অস্ট্রেলিয়ান শহরের মতো এখানে আকাশচুম্বী দালানকোঠা, জঙ্গল নেই, বরং এটি একটি পরিকল্পিত শহর যার চারপাশে রয়েছে বিশাল পার্কল্যান্ড। শহরের বুক চিরে বয়ে গেছে সুন্দর টরেন্স নদী। অ্যাডিলেড বেশ কয়েকবার বিশ্বের অন্যতম বসবাসযোগ্য শহরের তালিকায় জায়গা করে নিয়েছে। এখানকার জীবনযাত্রা বেশ ধীরস্থির এবং রিল্যাক্সড। যারা ঢাকার মতো ব্যস্ত জ্যামের শহর থেকে আসেন তাদের কাছে অ্যাডিলেড মনে হবে এক টুকরা স্বর্গ। নাম্বার তিন, পর্যটন ও দর্শনীয় স্থান।
সাউথ অস্ট্রেলিয়া প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। চলুন দেখে আসি এখানকার কিছু বিশ্ববিখ্যাত দর্শনীয় স্থান। নাম্বার এক, ক্যাঙ্গারু আইল্যান্ড। অ্যাডিলেড থেকে কিছুটা দূরেই রয়েছে ক্যাঙ্গারু আইল্যান্ড। এটিকে বলা হয় জু উইদাউট ফেন্সেস বা বেড়াবিহীন চিড়িয়াখানা। এখানে ক্যাঙ্গারু, কোয়ালা, শিল মাছ এবং বিভিন্ন বন্যপ্রাণী তাদের প্রাকৃতিক পরিবেশে ঘুরে বেড়ায়। এখানকার রিমার্কেবল রকস বা অদ্ভুত প্রকৃতির পাথরগুলো পর্যটকদের প্রধান আকর্ষণ। নাম্বার দুই, বারোসা ভ্যালি। আপনি যদি ওয়াইন বা আঙুর বাগান পছন্দ করেন, তবে বারোসা ভ্যালি আপনার জন্য। এটি বিশ্বের অন্যতম সেরা ওয়াইন উৎপাদনকারী অঞ্চল। মাইলের পর মাইল জুড়ে সবুজ আঙুর বাগান চোখের প্রশান্তি এনে দেয়। নাম্বার তিন, কুবার পেটি। সাউথ অস্ট্রেলিয়ার সবচেয়ে অদ্ভুত জায়গা হলো কুবার পেটি। এটি পৃথিবীর ওপাল ক্যাপিটাল বা ওপাল পাথরের রাজধানী নামে পরিচিত, কিন্তু এর বিশেষত্ব অন্য জায়গায়। বাহিরে প্রচণ্ড গরম থেকে বাঁচতে এখানকার অধিকাংশ মানুষ মাটির নিচে ঘরবাড়ি বানিয়ে বসবাস করে। মাটির নিচে চার্চ, হোটেল, এমনকি মিউজিয়ামও রয়েছে। ভাবুন তো, মাটির নিচে বসবাসের অভিজ্ঞতা কেমন হতে পারে। নাম্বার চার, লেক বামবুঙ্গা। কখনো কি গোলাপি রঙের হ্রদ বা লেক দেখেছেন? সাউথ অস্ট্রেলিয়ার কিছু লেকের পানির রং প্রাকৃতিকভাবেই গোলাপি। এর মধ্যে লেক বামুঙ্গা অন্যতম। ইনস্টাগ্রাম বা ফটোগ্রাফির জন্য এটি একটি হটস্পট। নাম্বার চার, অর্থনীতি ও কাজের সুযোগ। এখন আসি খুব গুরুত্বপূর্ণ বিষয়ে, অর্থনীতি এবং কাজের সুযোগ। সাউথ অস্ট্রেলিয়ার অর্থনীতি আগে কৃষিনির্ভর থাকলেও এখন তা অনেক বেশি ডাইভার্সিফাইড। এই রাজ্যকে বলা হয় অস্ট্রেলিয়ার ডিফেন্স স্টেট। অস্ট্রেলিয়ার নৌবাহিনী বা প্রতিরক্ষা শিল্পের বড় বড় প্রজেক্টগুলো এখানেই অবস্থিত। সাবমেরিন তৈরি থেকে শুরু করে যুদ্ধজাহাজ নির্মাণ সবই হয় এখানে। ফলে ইঞ্জিনিয়ারিং এবং ট্রেড জবের জন্য প্রচুর চাহিদা রয়েছে। তাছাড়া অস্ট্রেলিয়ান স্পেস এজেন্সি বা মহাকাশ গবেষণা সংস্থার সদর দপ্তর এই অ্যাডিলেডেই অবস্থিত। এটি এখন প্রযুক্তির নতুন হাব হিসেবে গড়ে উঠেছে। I T professional, cyber security expert এবং ডেটা অ্যানালিস্টদের জন্য এখানে কাজের সুযোগ দিন দিন বাড়ছে। মাইনিং বা খনি শিল্প এখানকার অর্থনীতির আরেকটি বড় স্তম্ভ। অলিম্পিক ড্যাম নামের খনিতে বিশ্বের অন্যতম বৃহত্তম ইউরেনিয়াম এবং তামার মজুদ রয়েছে। যারা মাইনিং ইঞ্জিনিয়ার বা জিওলজিস্ট, তাদের জন্য সাউথ অস্ট্রেলিয়া দারুণ একটি গন্তব্য।
নাম্বার পাঁচ, পড়াশোনা এবং স্টুডেন্ট। আপনি যদি স্টুডেন্ট হিসেবে অস্ট্রেলিয়া আসার কথা ভাবেন, তবে সাউথ অস্ট্রেলিয়া আপনার তালিকায় শীর্ষে থাকা উচিত। কেন? চলুন বলি। অ্যাডিলেডে রয়েছে তিনটি প্রধান বিশ্ববিদ্যালয়: ইউনিভার্সিটি অফ অ্যাডিলেড, যা গ্রুপ অফ এইটের সদস্য, ইউনিভার্সিটি অফ সাউথ অস্ট্রেলিয়া এবং ফ্লিন্ডার্স ইউনিভার্সিটি। শিক্ষার মান এখানে আন্তর্জাতিক মানের। তবে স্টুডেন্টদের জন্য সবচেয়ে বড় আকর্ষণ হলো এখানকার টিউশন ফি এবং জীবনযাত্রার খরচ, যা সিডনি বা মেলবোর্নের তুলনায় প্রায় চোদ্দ পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট কম। এখানে রেন্ট বা বাসা ভাড়া এখনও অনেক ছাত্রছাত্রীর নাগালের মধ্যে রয়েছে, যদিও সাম্প্রতিক সময় তা কিছুটা বেড়েছে। তাছাড়া স্টুডেন্টরা এখানে পার্ট টাইম জবের ভালো সুযোগ পায়। রিটেইল, হসপিটালিটি, উবার বা ডেলিভারি জবের পাশাপাশি এখন কেয়ার গিভার বা এজড কেয়ার সেক্টরে প্রচুর স্টুডেন্ট কাজ করছে। নাম্বার ছয়, মাইগ্রেশন ও পিআর সুবিধা। সাউথ অস্ট্রেলিয়া বর্তমানে মাইগ্রেন্ট বা অভিবাসীদের জন্য সবচেয়ে বড় পছন্দের জায়গা হয়ে উঠেছে। এর প্রধান কারণ হল এর রিজিওনাল স্ট্যাটাস। অস্ট্রেলিয়ার মাইগ্রেশন নিয়ম অনুযায়ী পুরো সাউথ অস্ট্রেলিয়া রাজ্যটিকে রিজিওনাল এরিয়া হিসেবে গণ্য করা হয়। এর মানে এই নয় যে এটি গ্রাম। এর মানে হলো সরকার এখানে জনসংখ্যা বাড়াতে চায়, আর এই কারণে এখানে পিআর পাওয়া কিছুটা সহজ। অতিরিক্ত পয়েন্ট: এখানে পড়াশোনা করলে বা থাকলে আপনি পিআর অ্যাপ্লিকেশনে অতিরিক্ত ফাইভ পয়েন্ট পাবেন। এক্সটেন্ড ভিসা: সিডনি বা মেলবোর্নে পড়াশোনা শেষে আপনি যে পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসা পান, সাউথ অস্ট্রেলিয়ায় পড়াশোনা করলে তার চেয়ে এক বা দুই বছর বেশি মেয়াদের ভিসা পাওয়া যায়। এই বাড়তি সময়টা পিআর গোছানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। State nomination: South Australia state nomination প্রোগ্রামটি বেশ উদার। এখানে এমন অনেক পেশা বা অকুপেশন লিস্টে থাকে যা অন্য রাজ্যে পাওয়া যায় না। বিশেষ করে যারা হেলথ সেক্টর, ইঞ্জিনিয়ারিং, IT বা ট্রেড কোর্সে আছেন, তাদের জন্য এখানকার সুযোগ অনেক বেশি। নাম্বার সাত, জীবনযাত্রার মান ও খরচ। সাউথ অস্ট্রেলিয়ায় জীবনযাত্রার খরচ কেমন? সত্যি বলতে বর্তমান বিশ্ব পরিস্থিতিতে সব জায়গাতেই খরচ বেড়েছে। তবে অস্ট্রেলিয়ার বড় খরচগুলোর তুলনায় অ্যাডিলেড এখনও সাশ্রয়ী। এখানে পাবলিক ট্রান্সপোর্ট ব্যবস্থা চমৎকার। ট্রেন, ট্রাম এবং বাসের একটি সমন্বিত নেটওয়ার্ক রয়েছে। মজার ব্যাপার হলো, অ্যাডিলেড শহরের ভেতরে ট্রাম সার্ভিস এবং বিশেষ কিছু বাস সার্ভিস একদম ফ্রি, যা স্টুডেন্ট এবং পর্যটকদের জন্য অনেক বড় সুবিধা। খাবারের কথা বলতে গেলে অ্যাডিলেড সেন্ট্রাল মার্কেট দক্ষিণ গোলার্ধে অন্যতম বড় ফ্রেশ প্রডিউস মার্কেট।
এখানে আপনি সস্তায় টাটকা ফলমূল, শাকসবজি এবং বিভিন্ন দেশের খাবার পাবেন। বাঙালিদের জন্য সুখবর হলো, এখানে প্রচুর দেশি গ্রোসারি শপ এবং রেস্টুরেন্ট গড়ে উঠেছে। তাই প্রবাসী থেকেও আপনি দেশি মাছ ভাতের স্বাদ মিস করবেন না। পরিশেষে বলা যায়, সাউথ অস্ট্রেলিয়া হলো প্রশান্তি এবং প্রগতির এক অদ্ভুত সংমিশ্রণ। এটি এমন এক জায়গা যেখানে আপনি ক্যারিয়ার গড়তে পারেন, আবার পরিবারের সাথে সুন্দর সময়ও কাটাতে পারেন। আপনি যদি কোলাহলমুক্ত, নিরাপদ এবং মানসম্মত জীবন চান, তবে সাউথ অস্ট্রেলিয়া হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। প্রকৃতির সান্নিধ্য, উচ্চশিক্ষা ব্যবস্থা এবং পিআর পাওয়ার সহজ পথ, সব মিলিয়ে সাউথ অস্ট্রেলিয়া হাতছানি দিয়ে ডাকছে আপনাকে। আপনার কি সাউথ অস্ট্রেলিয়া নিয়ে কোনো প্রশ্ন আছে? বা আপনি যদি ইতোমধ্যেই এখানে থাকেন, তবে আপনার অভিজ্ঞতা কেমন? নিচে কমেন্ট করে আমাদের জানান। যাওয়ার আগে একটা কুইজ, বলুন তো অস্ট্রেলিয়ার রাজধানী কোথায়? সিডনি নাকি মেলবোর্ন নাকি অ্যাডিলেড? উত্তরটা যদি জানা না থাকে বা কনফিউশন থাকে, তবে চিন্তার কিছু নেই। স্ক্রিনে দেওয়া এই ভিডিওটি দেখুন, এখানে আমরা অস্ট্রেলিয়ার রাজধানী আদ্যোপান্ত নিয়ে আলোচনা করেছি। এখনই ক্লিক করুন।